র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব সাত শনিবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের কাদের ফিলিং স্টেশনে চেকপোস্ট স্থাপন করে কড়া নজরদারি চালায়। সন্দেহ হলে থামানো দুটি মাইক্রোবাস তল্লাশি করে ড্রাইভারের সিটের নিচে ব্যাগ থেকে ষাট হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। র্যাব জানায়, উদ্ধারকৃত মাদকদ্রব্যের আনুমানিক বাজার মূল্য এক কোটি আশি লক্ষ টাকা। অভিযানে দুটি মাইক্রোবাস জব্দ করা হয় এবং পাঁচজন অভিযুক্তকে গ্রেফতার করা হয়। তল্লাশির সময় তাদের কাছ থেকে নগদ দুই লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো পনেরো টাকা ও জব্দ করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছেন লক্ষ্মীপুরের মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, কুমিল্লার মোহাম্মদ মাইনুদ্দিন, জামালপুরের মোহাম্মদ জুনাইদ তানভীর তরফদার, পটিয়ার মোহাম্মদ রাশেদুল আলম, মোহাম্মদ জসিমউদ্দিন। র্যাব তাদেরকে রবিবার পটিয়া থানায় হস্তান্তর করে পুলিশ তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে আদালতে পাঠায়। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরুজ্জামান ঘটনাটির সত্যতা নিশ্চিত করেছেন। র্যাব সূত্রে জানা গেছে, জেলার সীমানা পেরিয়ে কক্সবাজার ও অন্যান্য অঞ্চলে মাদকের চালান প্রবাহ রুখতে তাদের অভিযান অব্যাহত থাকবে।